Hello viewers, শুভেচ্ছা আরেকটি নতুন ব্লগে এবং গুড মর্নিং। তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো তুরুং এবং Tirtha স্কুলে চলে গেল কেবলই। তো আজকে থেকে স্কুল এবং অফিসতে শুরু হয়ে গেল আর কি। তো আমি বসে গেছি হচ্ছে নাস্তা করার জন্য। আমার হাতে চা দেওয়া আছে প্রায় পৌনে এক মগ। ঘটনা হলো অন্বেষা মনে হয় খাওয়ার জন্য সে নিজেরটাও করছে, কিন্তু শেষ পর্যায়ে আর খাচ্ছে না চা। চা খাওয়া নাকি পান করা, চা পান করা, ঠিক আছে। তো অন্বেষা খাচ্ছে না, পান করছে না, তো আমি চায়ে পান করছি সকাল সকাল। তো আমার সাথে এ হচ্ছে বেলা বিস্কিট, এটা হচ্ছে আমি নিউ মার্কেট থেকে এনেছিলাম। অনেক মজা মজার এই বেলা বিস্কিটগুলো, খুবই সফট। আর হচ্ছে গতকালকের পাকোড়া দিদিরা এসেছিলো, তাদের জন্য অন্বেষা বানিয়েছিল চিকেন ফ্রাই আর পাকোড়া। বাট চিকেন ফ্রাই নেই, পাকোড়াগুলো <laughs> রয়ে গেছে, এগুলো দিয়ে আমি নাস্তা করে অফিসে চলে যাব। ওকে। আর এদিকে অন্বেষা হচ্ছে মুড়ি চিবোচ্ছে, মুড়ির বয়াম কোথায় তোমার? এই যে এইগুলো মুড়িগুলো কিন্তু আমরা কিনে এনেছিলাম এই যে মেলা থেকে, পার্বত্য মেলা থেকে। হ্যাঁ, এগুলো বোধহয় আপনারা সেই ভিডিওটা দেখেছিলেন, যদি দেখে না থাকেন অবশ্যই দেখে আসবেন, আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, ওকে, অথবা আই বাটনে দেখতে পাবেন। তো আমি এই যে শুরুতে আমার তো হচ্ছে অভ্যাস, আমার চায়ে যদি না ডুবায় তাহলে আমার কাছে ভালো লাগে না বিস্কিট। হুম, একেবারে গলে গেছে পুরোটা, অল্প একটু ভিজিয়েছি। হুম হুম খুবই সফট। হুম, এই যে খুবই সফট এবং টেস্টি। হুম হুম।
হ্যালো ভিউয়ার্স, তো তুরুঙের বাবা নাস্তা করে অফিসে চলে গেল, আর হলো আমি এদিকে দুপুরের জন্য রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে হঠাৎ করে মন চাইলো, এই যে ওই দিন আগে করলা আমি কেটে রেখেছিলাম, করলা আর আলু ফুলকপি এগুলো দিয়ে আমি মিক্সড করে তিনোটা একসাথে মিক্সড করে ভাজি করব। হুট করে মন চাইলো, না হলে আমি এভাবে খাই না। এই যে এখানে হলো ছোট চিংড়ি, মরিচ, তারপর রসুন, পেঁয়াজ, এসব দিয়ে আমি ভাজি করব। তেল দিই।
এই যে আমি এখানে হলুদ লবণ দিয়ে দিয়েছি। এখন আমি আলু দিয়ে দিব। আলু আলুটাকে কিছুক্ষণ ভেজে একটু একটু হালকা সেদ্ধ হলে তারপর করলা আর ফুলকপি দিয়ে দিব। তো ভিউয়ার্স, এই যে এটাকে আরও কিছুক্ষণ একটু ভাজি করে ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হলে আমি নামিয়ে নিব। এই পর্যন্ত আমার রান্না। তারপর আবার একটু পরে তীর্থকে আনতে যেতে হবে স্কুলে। এখন বাজে মনে হয় সাড়ে এগারোটা। আর বাসা অন্ধকার হয়ে আছে, কেউ নাই, খালি আমি একা একটা মানুষ আছি। উম এখন সাড়ে এগারোটা, একটু পরে যাব, বারোটায় ছুটি হয় ওর। ও এর ভেতরে আমার কাপড়গুলো হয়ে গেছে। যে তীর্থর ছুটি হয়ে গেছে, ওকে পেয়ে গেছি আমি। চলো আর কি কিনেছো দেখাও। না বিস্কুট।
কালকে থেকে আমি একা একা আসবো সাইকেল দিয়ে,
হ্যাঁ
কেন অনেকক্ষণ খেলতে পারি।
হুম, তাহলে আমি তোমাকে কালকে সাড়ে বারোটা বাজে নিতে আসবো। থাকতে পারবা এতক্ষণ?
পারবো।
তোমার খেলা শেষ হলে ওইখানে থাকবা আমার জন্য ওয়েট করে। আমি তো আজকে আবার দৌড়া দৌড়ায় আসলাম। হুম, ওকে, কালকে খেলো। হ্যাঁ,
দৌড়াতে আসলা তো কেন?
এই যে তুমি যদি কান্নাকাটি করো,
খাইতে কেমন আমি কান্নাকাটি করবো কে? আমি কি বাচ্চা হইছি?
ও তো কি এখন আর বাচ্চা নাই?
তাইলে আমি বড় হইছি না?
বড় হয়ে গেছে তীর্থ।
কালকে থেকে আমি একা একা আসবো, বড় হইছি।
ওই যে তীর্থ প্রতিদিনের রুটিন ওর স্কুল থেকে আসার সময় এখানে একটু থাকবে। স্কুল থেকে এসে গেছে, আমরা এখন লাঞ্চ করব।
আমি করবো দিয়ে খাবো ভাই,
আমি খাবো হলো এই যে থানকুনি পাতা, টমেটো, আর একটু সাথে হালকা একটু তেঁতুল দিয়েছি টক হওয়ার জন্য, টক জিনিস খেতে মন চাচ্ছে।
করবো।
আর এটা তো আজকে ভাজি করলাম, আর চিকেন ফ্রাই, ডাল। ওই যে তীর্থ আগে আগে খাওয়া শুরু করে দিয়েছে, এখন আমরাও খাওয়া শুরু করে দিব। এটা খুবই মজার একটা সালাদ।
হুম, হ্যালো। আর এই যে তুরুঙ্গ খেতে বসে গেছে। হুম, নাও ডাল পড়বে এদিক ওদিক, সাবধানে নাও। তো ভিউয়ার্স, তাহলে আমরা খেয়ে নিই। হুম, মজা হয়েছে। হুম, বড়ই কিনতে চাইলাম বড়ই ভর্তা খাওয়ার জন্য, কিন্তু বড়ইগুলো হলো মিষ্টি, টক না হলে ভালো লাগে না খেতে। তার জন্য এটাতে আমি তেঁতুল মিক্স করেছি।
তো ভিউয়ার্স, আমি অফিস থেকে ফিরে রেস্ট টেস্ট করে আবার এই তীর্থকে নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি হসপিটালে তাকে চেক আপ করানোর জন্য। আপনারা জানেন তার হচ্ছে গলায় সমস্যা ছিল, অনেকদিন কষ্ট পেয়েছিল এবং ট্রিটমেন্টও চলছে তার। তো গতকাল গত পরশু দিন অন্বেষা তার টেস্টগুলো করে দিয়েছিল। তো আজকে ডাক্তার দেখানোর পালা। ওকে, তো আজকে হচ্ছে অন্বেষা তো অফিসেই, তার সাথে আমরা দেখা করব অফিসে যায়, তারপরে আমরা ডাক্তারের ডাক্তারের কাছে যাব।
বৃহস্পতিবারে করে দিছি।
তো আমরা অলরেডি খাওয়া দাওয়া শেষ আমার, আমি আমরা সবাই খেয়েছি, আর এই বেটা খাই নাই, তাকে নিয়ে যাচ্ছি। আমার বাইক নিয়ে যাব না, বাইরে একটু ঠান্ডা, আর ওখানে হসপিটাল পপুলার হসপিটালের ওখানে হচ্ছে বাইক রাখার কোনো জায়গা নেই। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে অটোতে চলে যাচ্ছি পুরো পুরো অটো রিক্সাতে, ঠিক আছে। আমরা হচ্ছে এলিফ্যান্ট রোড হয়ে যাচ্ছি আর কি। আর এই ম্যাক্স লাগাইছি, ঠান্ডা, আসলে ঠান্ডার প্রবলেম। তো আমরা চলে যাচ্ছি, আমরা অলরেডি বাতা সিগন্যাল চলে এসেছে।
গাইস গাইস ম্যাক্স মার্কস
তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি অলরেডি পুলিশে পপুলারে। তো তোর Tirtha যাচ্ছে, চলো আমরা ভিতরে ঢুকবো আর কি। এই যে অন্বেষা, ও ভিউয়ার্স, এই যে অন্বেষাকে পাইলাম। এবার আমরা যাচ্ছি ডক্টরের কাছে। তো ভিউয়ার্স, আমাদের ডাক্তার দেখানো শেষ, আর হচ্ছে একটা স্যান্ডউইচ নিল পপুলারে। এখানে একটা কলিং কর্নার আছে আর কি, তারা নাস্তা বেচে। এটার দাম হচ্ছে এইটি টাকা। তারপর কেনার পরে আবার আমার কাছ থেকে পাঁচ টাকা চাই, বুঝছেন তো। পাঁচ টাকা হচ্ছে ভ্যাট বলে পাঁচ টাকা, বুঝেন অবস্থা।
কি কি কি
স্যান্ডউইচের দাম হচ্ছে আশি টাকা, ভ্যাট দেওয়া লাগছে পাঁচ টাকা।
হ্যাঁ, সেটা বাকি।
বললাম যে ভাই এটা কেনার দরকার কি ছিল এখান থেকে, হ্যাঁ
তা আমি তো নিজেই বললাম থাক লাগবে না, আমি এটা নিজে নিয়ে আনি, কিন্তু তুমি
হুম, খালি খালি পাঁচ টাকা দেওয়া লাগলো আমার, যত সব।
তুমি তো নিলা, আমি তো নিতে চাই নাই।
তো যাই হোক, আমরা চলে যাচ্ছি বাসায় অটোরিকশায়। তারপরও তো ভিউয়ার্স, এই মাত্র আমরা বাসায় এসে পৌঁছালাম। আর হচ্ছে সোয়েটার পরে জ্যাকেটটা পরে গেছিলাম, বাইরে অনেক ঠান্ডা ছিল। তো হচ্ছে আর ডক্টর যে কি বলেছে অন্বেষা আসলে তারপরে বিস্তারিত জানবো, ভালো মন্দ কি হলো, কি ইমপ্রুভ, কতটুকু ইমপ্রুভ হলো না হলো। তো এবার হচ্ছে একটু রেস্ট নেবো, টিভি দেখবো, অন্বেষার জন্য ওয়েট করবো। তো ভিউয়ার্স, এখন বাজে রাত এগারোটা দশ মিনিট। ওকে, তো তার মানে অন্বেষা বাসায় চলে এসেছে। এবার শুনি দেখি ডক্টর তীর্থকে কি বলেছিল বা কি অ্যাডভাইস করেছিল। হ্যাঁ, অবশ্যই বেচারি এখন খাইতেছে, সে খাইতে খাইতে একটু ইন্টারভিউ নেই। একটু বলো তো কি কি বলছিল?
আগে থেকে তো অনেক কমছে অ্যালার্জি, তারপর একটু ইওসিনোফিল একটু বেশি আছে হালকা, ওটা হলো অ্যালার্জির কারণে।
হ্যাঁ, হুম
ওষুধ দিয়েছে, আগের ওষুধ কিছু বাদ, কিছু চলবে, নাজাল স্প্রে ওটা চলবে, ইনহেলার চলবে, তারপর মেডিসিন কিছু বাদ দিয়েছে, আর আরেকটা অ্যাড করে দিয়েছে, ওটা হলো এই ইয়া কমার জন্য, ব্লাডের যে ইওসিনোফিলটা কাউন্টটা বেশি আছে ওটা কমার কমার জন্য একটা ওষুধ দিয়েছে।
হুম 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 মানে তিন চারটা ওষুধ খাইতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি না, কমাই দিয়েছে।
তো যাই হোক, আসলে আপনারা সেই আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা ছিল তার। একেবারে ইয়ে ছিল, অ্যালার্জিক ছিল একবারে হাই থেকে হাই, মানে এরকম একজন ছোট বাচ্চার ক্ষেত্রে বা শিশুর ক্ষেত্রে যতটুকু থাকা দরকার অনেক অনেক বেশি ছিল।
উনিশশো।
তো বলতে গেলে চার ভাগের তিন ভাগ কমে গেছে, ঠিক আছে। তো আবার নতুন করে কয়েকদিনের জন্য বোধহয় আবার ওষুধ দিয়ে দিল, এগুলো খাবে আর কি। তো মোটামুটি এখনো ভালো, আগের মতো আর কষ্ট পায় না।
তাহলে ওষুধ ওষুধগুলো খাওয়ার পরে দুই মাস পরে আবার টেস্ট করাবো কেমন আসে।
হুম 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 অবশ্যই আবার দেখতে হবে দুই মাস পরে যে তার কতটুকু ইমপ্রুভ হলো বা কমলো কতটুকু। তার নিয়ে হচ্ছে সমস্যা যে কোক বেশি খায়, এই এই কয় মাস কিন্তু আর তিন মাস প্রায় কোক খায়নি, এই কারণে অনেক ভালো। আমি তো কোকই আনতে চাই না বাসায়। তো ভিউয়ার্স, আজকে সারাদিনের ক্লিপগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, ঠিক আছে। তো দেখা হচ্ছে কালকে আরও একটি নতুন ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye and good night.